না, যেহেতু মাইক নাই কথাগুলো শোনার চেষ্টা করেন। আপনাদের পক্ষ থেকে আমরা চারজন গেছিলাম। ওই পুলিশের কাছে, ওই পুলিশের কাছ থেকে হ্যান্ডমাইক দিত,
এই ইয়ে কই শামসু ভাই কই?
ওই পুলিশের কাছ থেকে হ্যান্ডমাইক দিত, পুলিশের কাছ থেকে হ্যান্ডমাইক নিছো।
বলতে দাঁড়াইছে তো, বলতে দাঁড়াইছে।
আলহামদুলিল্লাহ, প্রধান উপদেষ্টার কার্যালয় আমাদের প্রতিনিধি গিয়েছিল। এখন আমাদের প্রতিনিধি কি বলেছে সেটা আমরা এখন শুনবো।
মুখে তো শুনতে পাচ্ছেন না।
প্রিয় শিক্ষক ভাইরা, আপনারা আজ এক সপ্তাহ পর্যন্ত অনেক কষ্ট করেছেন। আমরা আপনাদেরকে আশ্বস্ত করেছি যে আমরা আমাদের দাবি আদায় করে ইনশাল্লাহ যাব। বিষয়টি হলো, আমরা আজকে এই যে ইয়ে স্মারকলিপি নিয়ে এসেছি। আমরা আজকে স্মারকলিপি নিয়ে আপনাদেরকে মিছিল সহকারে নিয়ে এসেছি। এখানে বিষয়টি হলো, এই যে কেয়ারটেকার সরকার আজকে ছয় তারিখ থেকে আজকে পঁচিশ তারিখ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের এই সময় হলো ছয় তারিখ থেকে পঁচিশ তারিখ।
কি
আজকে এর মধ্যে এরা অনেক কিছু জানেও না, অনেক কিছু শুনেও নাই।
মিডিয়ার লাইভে দাঁড়িয়ে কি কয়
এখন আস্তে আস্তে এদের কাছে আসতেছে, এরা বুঝতেছে।
এরা হয়েছে।
আমাদের এখান থেকে ভাইয়েরা চারজনের অনুমতি নিয়েছিল, ওখানে যাওয়ার পরে বলেছে চারজন নয় দুইজন যেতে পারবে। আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম, তারপরও দুইজন নিয়েছে। এই দুইজন আমরা ভিতরে গিয়েছি। প্রধান উপদেষ্টার পিএস আমাদের সাথে এসে কাগজ গ্রহণ করেছেন এবং বলেছেন যে ভাই, আমরা এটা অতি দ্রুত মন্ত্রণালয় পাঠিয়ে দেব। আমরা তো এই সম্পর্কে কিছু বুঝি না। মন্ত্রণালয় আমাদেরকে কি বলে ওই অনুযায়ী আমাদের শিক্ষকরা যারা আছেন আপনারা থাকা লাগে, আপনারা মাঠে থাকবেন, আমরা থাকবো বললে আবার পিছনে চলে যাবে, হবে। যদি আপনারা মাঠে কষ্ট থাকেন তাহলে আমরা অফিসে আপনারা মাঠ ধরে রাখবেন। ঠিক। তাহলে আমরা কি সময় দিয়ে আলটিমেটাম দিয়ে আমরা অফিসে যোগাযোগ অফিসে আমাদের ভালো আর যদি অফিসে আমরা কোনো তাহলে হয়তো আমরা আমাদেরকে আবার এখন সেটা চিত্র এই জন্য মাঠে সবাই আল্লাহকে সাক্ষী করে হাত তুলে ওয়াদা করবে। আর যদি সময় নিয়েছে একটু বুঝে সময় দিন, তাহলে সবাই চলে যাব।
আপনারা কি আন্দোলনের রাজি আছেন? আন্দোলনের রাজি আছেন? হ্যাঁ, কাগজ জমা দিলে তো সাত সাত অর্ডার হয় না। মিটিং সময় মন্ত্রণালয় আমরা কাগজ
সবাই যেহেতু মানে বলতেছে যেহেতু তার সমস্যা হয়েছে।